ফরহাদ আলী মেম্বার বুঝতে পারছেন এবং হাবিবুর রহমান। সাথে রয়েছে আমাদের টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি এবং সহসভাপতি সোহেল সহ দেখতে পাচ্ছেন তারা মঞ্চের নিচে এগিয়ে আসছেন। ধন্যবাদ জানাই আমাদের, আমরা কমিটির পক্ষ থেকে তাদেরকে আমাদের খেলায় সময় দেওয়ার জন্য। আমরা আমরা আমাদের খেলা শুরু করবো দর্শক। সেই সাথে আমরা প্রথমেই আজকের এই প্রাথমিক ধাপ জাতীয় পতাকা এবং ক্রীড়া পতাকা উত্তোলন, সেটি উত্তোলন করবেন যথাক্রমে প্রধান অতিথি উদ্বোধক।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘানে পাগল করে। মরি হায় হায় রে ওমা।
আজকের শোলাকুড়ী ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ পঁচিশের আজকের সপ্তমতম খেলা। তো এই সপ্তমতম খেলায় উপস্থিত সভাপতি এবং অতিথিবৃন্দ এবং প্রিয় খেলোয়াড় ভাইয়েরা, প্রিয় এলাকাবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি এই গ্রামেরই একজন ছেলে। ছোটবেলার কথা মনে পড়ে যখন আমি এই খেলার মাঠে অনেক খেলা দেখেছি, কিন্তু সময়ের সাথে এবং কালের পার্থক্যের কারণে অনেক দিন খেলা দেখার সুযোগ হয়নি। আজকে এই কমিটির আজকে আমাকে উদ্বোধক করায় আজকে একটি খেলা দেখার সুযোগ হয়েছে অনেক দিন পর। আমার সেই পুরাতন স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। এই খেলা অনেকদিন পরে আয়োজন করা হয়েছে। এই ধরনের বড় পরিসরে খেলা ছোটবেলায় অনেক দেখেছি, কিন্তু মাঝখানে হয়তোবা এই ধরনের আয়োজন ছিল না। যেহেতু কমিটি এত সুন্দর একটি খেলার আয়োজন করেছে, ভবিষ্যতে আরো এই ধরনের সুন্দর খেলাধুলার আয়োজন করবে এই আশায় রাখি।
প্রিয় খেলোয়াড় ভাইয়েরা, আপনারা খেলতে এসেছেন, সুন্দরভাবে আমাদের একটি খেলা উপহার দিবেন। খেলার ভিতরে জয় পরাজয় থাকবে, জয় পরাজয়ের মাঝে খেলার সৌন্দর্যতা ফুটে ওঠে। তো আপনারা দুই দলই যেহেতু খেলায় অংশগ্রহণ করবেন, আমরা চাইব দুই দল ভালো করে খেলে একটি ভালো খেলা উপহার দিবেন। এবং কমিটিকে ধন্যবাদ জানাই এত সুন্দর খেলা আয়োজন করার জন্য এবং আমাদেরকে খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি খেলার উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
জানাচ্ছি, লাল জার্সি পরিহিত অবস্থায় মাঠে অবস্থান করছে মোটের বাজার স্পোর্টিং ক্লাব। প্রকান্তরে সাদা জার্সি পরিহিত অবস্থায় মাঠে অবস্থান করছে শাহজামাল ক্রীড়া চক্র জামালপুর। জামালপুর এবং মোটের বাজার স্পোর্টিং ক্লাব মধুপুরের মধ্যকার আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ। আজকে স্পোর্টিং ক্লাবকে প্রকান্তরে ব্যবধান বাড়াতে হবে শাহজামাল ক্রীড়া চক্র জামালপুরকে।